Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 21st May 2025-এ কি কি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি গুলো। আজকে সকাল 9টার সময় লাইভ বিশ্বের ভূগোলের সেরা 100 প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। RRB NTPC 2025-এর জন্য যারা প্রিপেয়ার হচ্ছ তারা অবশ্যই ক্লাসে জয়েন করো। তোমাদের জন্য স্পেশাল একটা PDF নোটসেরও ব্যবস্থা করা হয়েছে, যেটা আমি তোমাদের এই ক্লাসেই বলবো। ফার্স্ট কোশ্চেন আজকে, কোন দেশ সাফ অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়নশিপ 2025 জিতেছে? সাফ অনূর্ধ্ব 19 অর্থাৎ সাফ আন্ডার 19 চ্যাম্পিয়নশিপ 2025 এটা জিতেছে ভারত। দেখো এখানে যেগুলো যেগুলো মনে রাখতে হবে, ভারতের আন্ডার 19 ফুটবল দল পেনাল্টি শুট আউটে বাংলাদেশকে 4-3 গোলে হারিয়ে সাফ আন্ডার 19 চ্যাম্পিয়নশিপ 2025টা জিতেছে। আর এই ফাইনাল খেলাটা হয়েছিল কোথায়? অরুণাচল প্রদেশের ইউপিআর গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে ফাইনাল খেলাটা হয়েছিল। প্রথমবারের মতো সাফ আন্ডার 19 ফাইনাল আয়োজন করে এই ইউরোপিয়ার মানে অরুণাচল প্রদেশ আর কি। তো অরুণাচল প্রদেশে হয়েছিল। আর স্টেডিয়ামের কথা বললে তোমরা বলবে এই স্টেডিয়ামের কথা। এই সাফ সম্পর্কে একটু দেখি। সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন, সাফের ফুল ফর্ম SAFF। সাফের ফুল ফর্ম হচ্ছে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন, অর্থাৎ দক্ষিণ এশিয়া ফুটবল ফেডারেশন। এই দক্ষিণ এশীয় ফুটবল অ্যাসোসিয়েশন বা ফেডারেশন, এটা দক্ষিণ এশীয় দেশগুলোর একটা আঞ্চলিক ফুটবল অ্যাসোসিয়েশন। এটা এশিয়ান ফুটবল কনফেডারেশনের একটা অংশ আসলে। এটা 1997 সালে প্রতিষ্ঠিত হয়। এর মেম্বার কান্ট্রি রয়েছে আমাদের ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং পাকিস্তান। যত সিনিয়র আর জুনিয়র স্তরের পুরুষ আর মহিলাদের প্রতিযোগিতা হয় সেগুলো সব আয়োজন করে এই সাফ, সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। এর সদর দপ্তর বাংলাদেশের ঢাকায়। সভাপতি রয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন রয়েছেন সভাপতি। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, RRB NTPC CBT 1-এর জন্য ফুল লেন্থ মক টেস্ট তোমাদের আজকে রয়েছে 21/5/2025-এ। RRB NTPC CBT 1 2025 practice set 2। তো এই সমস্ত টেস্ট সিরিজটা তোমাদের লাইভ চলছে, তোমরা এটাতে জয়েন করতে পারো। পরীক্ষা সময় মতো না দিতে পারলে তোমরা যে কোনো সময়তেও এটা দিতে পারো। এটা তোমাদের পেড মক টেস্ট সিরিজ। এটা আমাদের অফিসিয়াল অ্যাপে এনরোল করলে তোমরা ডে বাই ডে এগুলো তোমাদের শিডিউল করা আছে, তোমরা দিতে পারবে এবং নিজেদের স্কোর দেখতে পাবে। যতজন পরীক্ষা দিচ্ছে তার মধ্যে তোমার কত স্কোর হলো, তোমার কোথায় কি ভুল হয়েছে না ভুল হয়েছে, সমস্ত অ্যানালিসিস এই মক টেস্টের সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে মক টেস্ট দেওয়ার পরে।
তো এর জন্য এই নাম্বারেও যোগাযোগ করতে পারো বা Knowledge Account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজ অপশানে গেলেই তোমরা এখানে দেখতে পাবে RRB NTPC CBT 1 full length test series, সেখানে এনরোল করে নিলেই এগুলো দেখতে পারবে। এবং এখানে এক্সট্রা বেনিফিট হিসাবে তোমাদের দেখো জিকে প্র্যাকটিস সেট আরও অ্যাড করা হয়েছে, যাতে তোমাদের জিকেটা আরও স্ট্রং হয় সাজেস্টিভ জিকের কোয়েশ্চেন্সগুলো দিয়ে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্যাটিক জিকের স্পেশাল অফার তো তোমাদের বলেইছি 25শে মে পর্যন্ত চলছে। এখানে যে ইয়ারলি 2024-এর তোমাদের পার্ট 1 পার্ট 2 PDF ছিল, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকে তালিকার PDF ছিল এবং স্ট্যাটিক জিকে তালিকার PDF ছিল, 4টে PDF এবং 3টে মক টেস্ট সিরিজ। 2024-এর সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, 2023-এর সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট এবং স্ট্যাটিক জিকের 1000+ কোয়েশ্চেনের মক টেস্ট। এবং এখানে তোমাদের লাস্ট 2-3-4 মাসের এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকেও অ্যাড করে দেওয়া হবে জানুয়ারি টু এপ্রিল পর্যন্ত। তো তোমরা এটা কুপন কোড CA20 use করে মাত্র 199-এ এনরোল করতে পারবে 25শে মের মধ্যে। এটাও তোমাদের এই কোর্স সেকশানে তোমরা পাবে, যেহেতু এখানে PDF এবং মক টেস্ট একসাথে আছে, তাই কোর্স হিসাবে এটা রয়েছে। বাদ বাকি স্ট্যাটিক জিকে, জিকে ব্যাংক এগুলো তো তোমাদের জন্য রয়েছে, এগুলো সব টেস্ট সিরিজে রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে প্র্যাকটিস করতে পারো। বা আমাদের বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ এবং এক্সাম ওয়াইজ পেড কোর্সেস রয়েছে, তোমরা চাইলে এগুলোতেও ভর্তি হতে পারো আমাদের সাথে। ওপরে বা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আরো ডিটেলসের জন্য যোগাযোগ করে নাও। সেকেন্ড কোয়েশ্চেন, 2025 সালের ইটালিয়ান ওপেন কে জিতেছে? 2025 সালের ইটালিয়ান ওপেন, দেখো ইটালিয়ান ওপেন জিতেছেন কার্লোস আলকারাজ। কার্লোস আলকারাজ 2025 সালের ইটালিয়ান ওপেন জিতেছেন। ইনি একজন স্প্যানিশ টেনিস প্লেয়ার। ইটালীয় টেনিস প্লেয়ার জ্যানিক সিনারকে 7-6, 6-1 গেমে পরাজিত করে তার প্রথম ইটালিয়ান ওপেন শিরোপা জিতেছেন। তারপরে সামুদ্রিক খাতে লিঙ্গ সমতা বৃদ্ধি এবং নারীর অংশগ্রহণ বৃদ্ধির জন্য ভারত কর্তৃক চালু করা উদ্যোগের নাম কি? এটা ভারত একটা ইনিশিয়েটিভ স্টার্ট করেছে মেরিটাইম সেক্টরে ওমেন্স পার্টিসিপেশন ইনক্রিজ করার জন্য। তো এটার নাম হচ্ছে সাগর মে সম্মান। সাগর মে সম্মানের লোগো এটা। দেখো, সাগর মে সম্মান এই ইনিশিয়েটিভটা শুধু সামুদ্রিক খাতে লিঙ্গ সমতা বৃদ্ধি এবং নারীর অংশগ্রহণ বৃদ্ধি করার জন্য ডিজাইন করা হয়েছে। সামুদ্রিক ভূমিকায় নারীর জন্য সমান সুযোগ সৃষ্টির উপর দৃষ্টি নিবদ্ধ করে এই উদ্যোগটা। তারপরে মিস ওয়ার্ল্ড 2025 স্পোর্টস চ্যালেঞ্জ কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? মিস ওয়ার্ল্ড 2025 স্পোর্টস চ্যালেঞ্জ এটা হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল। হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল মিস ওয়ার্ল্ড 2025 স্পোর্টস চ্যালেঞ্জ, যেখানে মিস এস্তোনিয়া এলিস রান্নামা স্বর্ণপদক জিতে বিজয়ী হন। এই ইভেন্টটা গাছিবাউলি ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল এবং বিশ্বজুড়ে 108 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন।
নেক্সট আরো একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সিরুই লিলি ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে পাওয়া যায়? এই সিরুই লিলি উৎসবের কথা তোমরা শুনেছো সবাই, সিরুই লিলি। তো এটা মণিপুরের একমাত্র স্থলজ লিলি, এটা শুধু মণিপুরেই পাওয়া যায়। 20 থেকে 25শে মে রাজ্য স্তরে সিরুই লিলি উৎসব 2025-এর 5th addition start হচ্ছে। এই বার্ষিক উৎসবটা মণিপুর সরকারের পর্যটন বিভাগ দ্বারা আয়োজিত হয়। সিরুই লিলি ফুলটা যেটা, এটা মণিপুরের রাজ্য ফুল, মনে রাখবে, পরীক্ষায় তোমাদের আসে খুব। তো এই সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে এই উৎসব, এবং ফুলটা শুধুমাত্র মণিপুরের উখরুল জেলায় পাওয়া যায়, মনে রাখবে। আর সিরুই লিলি হলে একটা বিরল প্রজাতির লিলি, শুধুমাত্র ভারতের এই মণিপুরের সিরুই পাহাড়ের উখরুল জেলা যেখানে আছে সেখানেই একমাত্র পাওয়া যায়। আর এই মণিপুরের রাষ্ট্রীয় ফুল, এটা তো বললামই তোমাদেরকে। আর এটা ফোটে জুন এবং জুলাইয়ের বর্ষাকালে, অর্থাৎ ঠিক এই সময়টা করেই। তারপরে গুয়ানায় 16 ফুট উঁচু হনুমানের একটা মূর্তি স্থাপন করা হয়েছে। তো গুয়ানার কোন জায়গায় এটা করা হয়েছে? দেখো, এটা করা হচ্ছে এসিকুইবো উপকূলে। এটা সীতারাম রাধেশ্যাম মন্দিরে অবস্থিত। এটা যে মন্দিরটা তোমাদের আসতে পারে, সীতারাম রাধেশ্যাম মন্দির কোথায় রয়েছে, ঠিক আছে? তো এটা স্পার্টার এসিকুইবো উপকূলে রয়েছে। ভারত থেকে আমদানি করা হয়েছিল এই মূর্তিটা। বিশ্বের প্রথম মানবদেহে মূত্রাশয় প্রতিস্থাপন কোন দেশে করা হয়েছে? ব্লাডার ট্রান্সপ্লান্ট করা হয়েছে, দেখো এটা মার্কিন যুক্তরাষ্ট্রে করা হয়েছে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় লস অ্যাঞ্জেলসে রয়েছে, তো সেখানে এবং সাউদার্ন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের সার্জনদের একটা দল মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্বের প্রথম মানবদেহে মূত্রাশয় প্রতিস্থাপন সফলভাবে সম্পন্ন করেছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় 41 বছর বয়সী এক পুরুষ রোগীর ওপর এই যুগান্তকারী অস্ত্রোপচার করা হয়েছে, যিনি বিরল ধরনের মূত্রাশয় ক্যান্সারের চিকিৎসার পর মূত্রাশয়ের কার্যকারিতা হারিয়ে ফেলেছিলেন, তো তার ক্ষেত্রে এটা করা হয়েছে। তারপরে 15ই মে 2025 তারিখে ফিফা কোন দেশের ফুটবল ফেডারেশনের ওপর আরোপিত স্থগিতাদেশ প্রত্যাহার করে? একটা সাসপেনশন ইম্পোজ করেছিল, সেটা লিফট করেছে কঙ্গো প্রজাতন্ত্রের ওপর, Republic of Congo. FIFA Congo প্রজাতন্ত্রের ফুটবল ফেডারেশনের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে, যার ফলে তারা আন্তর্জাতিক ফুটবল কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। কঙ্গো প্রজাতন্ত্র হচ্ছে মধ্য আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত একটি দেশ। এর রাজধানী কিনশাসা, রাষ্ট্রপতি ফেলিক্স সিসেকেদি, সরকারি ভাষা ফরাসি, মুদ্রা কঙ্গোলিজ ফ্রাঙ্ক। তারপরে উচ্চ মাধ্যমিকের ছাত্রীদের জন্য আইআইটি দিল্লি কর্তৃক চালুকৃত মেন্টারশিপ উদ্যোগের নাম কি?
মানসী বলে একটা উচ্চ মাধ্যমিকের ছাত্রীদের জন্য আইআইটি দিল্লি একটা মেন্টারশিপ ইনিশিয়েটিভ স্টার্ট করেছে। স্টেম মেন্টারশিপ উদ্যোগ, এটাকে বলা হচ্ছে স্টেম মেন্টারশিপ ইনিশিয়েটিভ। এটা হয়েছে কোথায়? আইআইটি দিল্লিতে। প্রকৌশল এবং গণিত ক্ষেত্রে কর্মজীবন গড়ার জন্য উচ্চ মাধ্যমিকের ছাত্রীদের এক অনুপ্রাণিত করবে এই উদ্যোগ। মানসভি নামক এই কর্মসূচির লক্ষ্য স্টেম ক্ষেত্রে লিঙ্গ বৈষম্য দূর করা এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রীদের এই ক্ষেত্রে কর্মজীবন গড়ার জন্য অনুপ্রাণিত করা। ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান দিল্লি মানে আইআইটি দিল্লি বিশেষ করে বিজ্ঞান আর প্রযুক্তি ক্ষেত্রে ভারতের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে সিন্ডিকেট ব্যাংকের নতুন ম্যানেজিং ডিরেক্টর এবং চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সিন্ডিকেট ব্যাংকের নতুন ম্যানেজিং ডিরেক্টর আর চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে অরুণ শ্রীবাস্তবকে নিযুক্ত করা হয়েছে। দেখো, এই সিন্ডিকেট ব্যাংক ফর্মালি আগে এর নাম ছিল Canara Industrial and Banking Syndicate Limited. প্রতিষ্ঠাতা উপেন্দ্র অনন্ত পাই, TMA পাই, বামন শ্রীনিবাস কুরভা। এটা কানাড়া ব্যাংকের সাথে মার্জ হয়েছে। সদর দপ্তর মণিপাল, চেয়ারম্যান TN Manoharan. এখানে সিন্ডিকেট ব্যাংক যেটা কানাড়া ব্যাংক, সিন্ডিকেট ব্যাংক, দেখো এই দুটো মার্জ হয়েছিল 2020-র 1 এপ্রিলে। আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। ব্রিটিশ ভারতের থিওসফিক্যাল সোসাইটির সদর দপ্তর কোথায় ছিল? এটা হয়ে যাবে মাদ্রাজের কাছে আদিয়ারে। Amazon.com এর প্রতিষ্ঠাতা জেফ বেজোস। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, দাদাভাই নওরোজির ডাকনাম কি? আনসি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করো। 28 May 2025-এর সম্প্রতি কোন রাজ্যে তেরা তুঝকো অর্পণ নামের একটা পোর্টাল চালু করা হয়েছে? গুজরাট। সম্প্রতি কোন দেশ দাবা খেলা নিষিদ্ধ করেছে? আফগানিস্তান। সম্প্রতি ভারত ড্রোন আক্রমণ মোকাবিলায় কোন প্রতিরক্ষা ব্যবস্থার সফল পরীক্ষা করেছে? ভার্গবাস্ত্র। কোন রাজ্য সরকার সম্প্রতি চা বাগানের শ্রমিকদের জন্য এতিকলি দুটি পাত প্রকল্প চালু করেছে? আসাম। সম্প্রতি সুইডেনে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? শ্রী অনুরাগ ভূষণ। সম্প্রতি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কোন দেশে পোলিওর প্রাদুর্ভাব ঘোষণা করেছে?
Papua New Guinea. সম্প্রতি সিকিম রাজ্যের কততম প্রতিষ্ঠা দিবস পালিত হয়েছে? অর্থাৎ সিকিমে 50তম প্রতিষ্ঠা দিবস পালিত হয়েছে। সম্প্রতি সমুদ্রের জল লবণাক্তকরণের জন্য উচ্চচাপ পলিমার ঝিল্লি কে তৈরি করেছেন? ডিআরডিও। কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে প্রথম খেলো ইন্ডিয়া বিচ গেমস আয়োজন করবে? দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। Indian Institute of Foreign Trade সম্প্রতি কোথায় তার প্রথম বিদেশি ক্যাম্পাস খুলেছে? দুবাই। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day. সবার সাথে দেখা হচ্ছে আবার 9 AM এর লাইভ ক্লাসে।